প্রধান আমার কাছ থেকে। ধন্যবাদ। ছোট্ট বন্ধুদের পুরস্কার দিচ্ছেন আমাদের প্রধান অতিথি। কাউসার, স্টেজ খালি করে দাও, স্টেজ খালি করে দাও। যারা বাইরে ঘুরে ফিরে করছেন তাদের অনুরোধ করবো মঞ্চে বসার জন্য। আমরা এখন গানে চলে যাব। এই মুহূর্তে আমরা গানে চলে যাব। আপনাদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সবাইকে।
এদিকে তাকো, এদিকে তাকো। আর ওই মেয়েটা দিয়ে সাথে এসেছে, আপনার মেয়েটার নাম কি? সেকেন্ড, আরে আপনার মেয়েটার নাম কি?
যারা পুরস্কার পাননি, মীরা খান, ফিরোজ প্লাবন, এগুলো আমাদের কাছে আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে মোহাম্মদ লিটন মিয়া,
এদিকে মুখ করো, এদিকে মুখ করো, এদিকে মুখ।
বাউল মিলন,
হ্যাঁ,
যারা পাননি আমাদের সঙ্গে যোগাযোগ করবে। টিপু ভাই, এল কে লাবণী,
আচ্ছা, এবার সম্মাননা পুরস্কার গ্রহণ করবেন আমাদের তালুকদার মোহাম্মদ টিপু ভাই, স্বেচ্ছাসেবক লীগের অন্যতম সদস্য, এবং হাসান মতিউর রহমান ভাইয়ের পক্ষ থেকে।
এই যাও যাও যাও, এই আনিশা যাও, আনিশা। ওই মেয়েটা কই? রিয়া যাও, রিয়া কই? রিয়া কই? কি করতেছে দেখো। আরে আপনি সব বাচ্চাদের ছবি তুলতেছেন, আপনি নিজে করতেছেন। ওই যে স্যার কাছে লো, স্যার কাছে।
সকল
খারাপ খারাপ, পরে যাও।
সকল সম্মানিত অতিথিদের সামনে আসন গ্রহণ অনুরোধ জানাচ্ছি। আমরা এখন গানে চলে যাব। এই মুহূর্তে আমরা গানে চলে যাব। সকল বন্ধু, সকল দর্শক, সম্মানিত দর্শকদের আমরা মঞ্চে সামনে এবং যারা আছেন সামনে মঞ্চের সামনে টেবিল চেয়ারটা সামনের একটা লাইন খালি করে দিবেন দয়া করে। বাচ্চারা তোমরা পিছনে বসো। আমি সম্মানিত অতিথিদের সামনে আসন গ্রহণ করতে যাচ্ছি, সামনের আসন গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি। কাউসার, তুমি টেবিলগুলো সরিয়ে দাও, আমরা গান শুরু করব। আমরা শুরুতেই একটি আবৃত্তি শুনবো, আবৃত্তি পরে গানে যাবো। বসা বসে সময় নাই, শুরু করো। এখন আবৃত্তি, আবৃত্তি শুনলে বসে যাবে, তাহলে পরে আসেন, আধা ঘন্টা পরে আসেন।
আচ্ছা আচ্ছা,
500 টাকা লাগবে আমার কাছে আছে, এটা নিয়ে যান, এটা নিয়ে টাকা, এটা নিয়ে, এটা নাকি এটা, তাহলে তো 500 টাকা দিয়ে দিতে হবে। পাইছি 500 টাকা, 500 টাকা সার্ভিস চার্জ।
এটা খোলো, খুলে আমাকে
সবাই অডিয়েন্স প্লিজ, সবাই দেখতেছি দেখতেছি, যাও বসো। উস্তাদ সামনে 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 সামনে, সকল দর্শকদের সামনে আমরা গান শুরু করবো। এই এক এক করো, এই সামনে।
এইটা দেন, এটা দেন, এই করছে কি?